আপনারা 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 পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান।
মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে। তুই মরলে এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, উ আ করস তখনই তোকে মেরে ফেলবো।
সবকিছুর ঊর্ধ্বে যেতে চান। মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন।
ঘুম থেকে ওঠার পরে বাচ্চাকে ফ্রেশ করে খাওয়ানোর পরে আমি বাজারের লিস্ট লিখতেছি রান্নাঘরে। রান্নাঘরে বাজারের লিস্ট লেখার পরে বাবু একটু কান্না করতেছে। কান্না করার পরে ওই যে সৌরভ, উনি আপুর মেকআপ রুম থেকে, মানে পরিমণির মেকআপ রুম থেকে আসছে। আইসা আমাকে বলতেছে যে পিঙ্কি, বাবু কেন কান্না করতেছে? আমি বলছি যে ভাইয়া, বাবু তো আমার সাথে, আমি যদি সাথে থাকি বাবুর তাহলে কান্না করবে না, আর যদি আমি একটু চলে আসি তাহলেই কান্না করে। তো বলতেছে যে ঠিক আছে বলে উনি আবার মেকআপ রুমে গেছে। আবার মেকআপ রুম থেকে আসছে, আমার বাজার লেখা শেষ, পরে এসে বলতেছে যে পিঙ্কি, ওকে একটু সলিড খাবার দাও।
কে বলছে?
মানে সৌরভ বলছে যে ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া, ওকে তো 2 ঘন্টা পর পর সলিড খাবারটা দেওয়া হয়, তো 2 ঘন্টা তো হয় নাই, সলিড খাবারটা আমি তো একটু পরে দিই। বলছে যে ঠিক আছে, উনি বলছে যে ঠিক আছে। পরে ওনার সাথে আমি কথা বলতেছি যে আমি পরীর হয়।
এই সৌরভটাকে হ্যাঁ হ্যাঁ।
পরে সৌরভের সাথে কথা বলার পরে উনি আসছে মেকআপ রুম থেকে, যে কি বলতিছস কি বলতিছস বলে মানে অশৃঙ্খল ভাষায় গালিগালাজ করে মেকআপ রুম থেকে আসতেছে। গালিগালাজ করে আসতেছে, এসে রুমেও এসে গালিগালাজ করতেছে। এত বিশ্রী, এত নোংরা ভাষা, একজন সেলিব্রিটির মুখের ভাষা হবে অনেক সুন্দর, যে মানে মানুষ শুনলে আবার শুনতে চাবে, এরকম ভাষা হবে। আর উনার মুখের ভাষা শুনে মানুষ বমি করে দিবে, বমি যার না আসবে তারও চলে আসবে।
মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন, যিনি কিনা দাবি করেছেন যে উনি আমার বাসার গৃহকর্মী। বিগত জীবনযাপন আমার যদি আপনারা একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন যে আমি আমার কোনো আত্মীয় স্বজন নিয়ে আমার লাইফ লিড না, আমার পুরো, আমি এত চেয়েছি যে ইমোশনাল হব না। আমার গৃহকর্মী ধরেন এক মাস, যদি এক মাস হয়ও নি, সে যদি আমার গৃহকর্মী দাবি করে, ঠিক আছে, তার দিক থেকে করতেই পারে, কিন্তু আমি বলবো সে আমার গৃহকর্মী না। একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না? যারা মিডিয়া কর্মী ছিলাম তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, যেভাবে ফলাও করে ওই নিউজটা করা হলো, যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না? আমরা মিডিয়া কর্মী হয়ে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে। আমি যদি অন্যায় করি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত, আমি পাবো, আমি শাস্তি পাওয়ার ওই জায়গাটা রাখি। আমি যখন জেলে গেলাম, যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো, তখনও যেভাবে এক মাস ধরে 7 দিন রিমান্ড, আর 20 দিন জেল। তো রিমান্ডের কথা বাদই দিলাম, সেটা কি হচ্ছে আপনারা সবাই জানেন। এই 27 দিন, 27 দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল? অন্য কোনো নিউজের কোনো কাটতে ছিল না? শুধু আমার এই নিউজটা। আজকে পরীমনি কি খেলেন, কোথায় ঘুমালেন, কম্বল দেওয়া হলো কিনা, তাকে কোন থালায় খাবার দেওয়া হলো, মানে এত নোংরাভাবে নিউজগুলো ফলো করা হচ্ছিল যাতে সাধারণ আমজনতা, সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয়। যাই হোক, আমি আর 2 মিনিটের মধ্যে খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি এখান থেকে চলে যাব। কিন্তু আমি যেই সাফারটা করেছি আজকে সারাদিন, সেটা আসলেই কারোর সাথে হওয়া কাম্য কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার। আপনি রাত 12টার সময় কিভাবে এই নিউজটা করেন যে তাদের সাথে আমার কোনো কথা হয়নি বা কোনো কনভারসেশন হয়নি? আমি তো আমার বাসায়, আমি কি পালিয়ে গেছি? আমি কোনো অপরাধ করেছিলাম? ওয়েট, আচ্ছা আপনারা এত মিডিয়া কিভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো? আপনাদের মনে হয় না যে এটার মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে? কেঁচো খুঁজতে বা সাপ না বেরিয়ে যায়। বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে, কই তারা তো কোনো অভিযোগ করলো না। এই একটা মেয়ে কেন এই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো? এক মাসও হয়নি। আর যাকে কিনা আমি অ্যালাউ করেছি কিনা, আমার কোনো মন্তব্য আপনারা কি আসলেই পেয়েছেন? বা আমি দিতে চেয়েছিলাম বা আমি দিয়েছি, সেটাও কি ফলো করে প্রচার করেছেন? করেননি। তো এগুলো অফ করেন।
মানে এত বিশ্রী ভাষা। তাহলে ওনার ভাষা শুনে আর আমি আর কোনো কথা বলি নাই, ওনার মুখের দিকে হাঁ করে তাকাই আছি। মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে, মানে পরি মারছে, হাত দিয়ে মেরেছে, ওর হাতই তো শক্ত। যখন আমি নিচে পড়ে যাই তখন ও মেকআপ রুমে চলে যায়, মানে এ করে। তখন ওর কাজের মেয়েরা আমাকে বরফ দেয়, তারপরে পানি দেয় মাথায়। যখন দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ, তখন ওকে আবার কাজের মেয়ে ডাকে মেকআপ রুম থেকে। মেকআপ রুম থেকে কাজের মেয়ে ডাকার পরে আসছে। যখন আমি কান্না করতেছি, মানে অনেকক্ষণ হা করেছিলাম, আমি মুখ বন্ধ করতে পারি নাই, তাকাইছিলাম। ও আমাকে বলে কি যে মুখ বন্ধ করবে না, কান্না বন্ধ করবে না, তোকে আবার মার দিব। উনি বলছে যে আমাকে মারলে নাকি ওনার কিছুই হবে না, উনি অনেক বড় সেলিব্রিটি, আমার মতো লোকরে মানে উনি হাজার হাজার মানুষকে গুম করতে পারবে, ওনার জন্য কোনো এটা বিষয় না, সাবজেক্টই না, কিছুই হবে না। এটা পরীমনি বলছে, মানে উনি একজন সেলিব্রিটি, ওনার জন্য এটা কিছু না। তারপরে ওনার যখন আমি একটু সুস্থ হয়েছি, মানে এ করছি, তখন উনি আমি নাকি অ্যাক্টিং করি, সেন্সলেস হয়ে গেছে, এগুলো নাকি আমি অ্যাক্টিং করতেছি উনি বলছে। তখন সেন্সলেস হওয়ার পরে আমি যখন একটু স্বাভাবিক, আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান, দুইটাতে একটা করেন। ওর কাজের মেয়ে বৃষ্টি, বৃষ্টিকেও আমি এভাবে বলছি যে বৃষ্টি আপু আমি আপনার পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো হসপিটালে নিয়ে যান, আমি বাঁচবো না। আমার এজেন্সিকে আমি বলছি যে কাদের ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমাকে হসপিটালে নিয়ে যান, না হয়তো 1 ঘন্টার মধ্যে বের করে নিয়ে যান। উনি বলছে যে পরি ঘুমাচ্ছে, মানে আমার জীবনের চেয়ে পরীর ঘুমটা ইম্পর্টেন্ট।